আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে চ্যাট জিপিটিকে আপনি এক বছরের জন্য ফ্রিতে ইউজ করতে পারবেন, একদম জেনুইন ওয়েতে চ্যাট জিপিটির ওয়েবসাইটে ইউজ করবেন। চ্যাট জিপিটির পক্ষ থেকে নতুন একটা অফার দেওয়া হয়েছে, যে অফারটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন। ভারত এবং বাংলাদেশ দু দেশ থেকেই এই অফারটা অ্যাক্টিভ করা যাচ্ছে। বাংলাদেশের স্টুডেন্টসদের ক্ষেত্রে ছোট্ট একটা আপনাকে ভিপিএন ইউজ করতে হবে, যেটা ভিপিএনটা ইউজ করলে আপনি এই অফারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, তাহলে চলুন সোজা চলে যাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের বলবো, আমার নাম সাহেদ হাসান, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে ক্যানভা এবং ফটোশপ দিয়ে শুরু করেছি গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ, যেখানে আপনার মতন বিগিনারদের আমি ডিজাইন শেখাচ্ছি উইথ এআই পাওয়ার্ড। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই গ্রুপ ডেসক্রিপশানে দেওয়া আমার গ্রুপের প্রাইভেট গ্রুপের লিঙ্ক আছে, আপনি আমার গ্রুপে জয়েন হতে পারেন, so that you can get my all updates. Okay, চলুন সোজা চলে যাব ভিডিওতে। দেখুন এখানে আমি চ্যাট জিপিটি এখানে ওপেন করে নিয়েছি। ওকে, চ্যাট জিপিটি ওপেন করার সাথে সাথে এখানে নতুন লগ ইন আপনারা করে দেবেন বা আপনাদের এক্সিস্টিং যে চ্যাট জিপিটি আছে সেটাতে লগ ইন করে নেবেন। দেখুন এখানে লেখা আছে ফ্রি, কর্নারে লেখা আছে এবং এখানে আপগ্রেড। ওকে, এখানে লেখা আছে আপগ্রেড ফর ফ্রি। এখানে চ্যাট জিপিটি করলে দেখুন এখানেও আপগ্রেড দেখাচ্ছে। তাহলে আমি এখানে কি করব, আপগ্রেড ফর ফ্রি করব। যারা যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছেন তারা এখানে আপগ্রেড করার আগে একটা ভিপিএন ইউজ একটা ভিপিএন ইউজ করবেন। ভিপিএনটার নাম হচ্ছে আরবান ভিপিএন, ঠিক আছে। এক্সটেনশনও অ্যাভেলেবেল আছে, অথবা আপনি এমনি ওয়েব মানে কম্পিউটারেও কিন্তু ইউজ করতে পারেন। দেখুন এখানে ফ্রি ডাউনলোড রয়েছে, ফ্রিতে করলে আপনি কিন্তু এখান থেকে এটা ডাউনলোড করতে পারবেন। এবং এখান থেকে ডাউনলোড করার পর আপনি কি করবেন, আরবান ভিপিএনটা অন করবেন। এরকমভাবে আরবান ভিপিএন অন করার পর আপনি আরবান ভিপিএনের লোকেশনটা জাস্ট ইন্ডিয়া করে দেবেন। কন্টিনিউ উইথ ফ্রি করবেন। কন্টিনিউ ফ্রি করার সাথে সাথে, ঠিক আছে, ইগনোর যা কিছু আছে সব কিছু ক্যান্সেল করে দিয়ে দেখুন ইন্ডিয়া রয়েছে, আপনি এখান থেকে সার্চ করে ইন্ডিয়া খুঁজে ইন্ডিয়াতে কানেক্ট করে দেবেন। ইন্ডিয়াতে কানেক্ট করার পর আপনি চলে আসবেন আপনার চ্যাট জিপিটির এখানে। আসার পর এখানে আপনি এখন আপগ্রেড ফর ফ্রিতে ক্লিক করবেন। আপগ্রেড ফর ফ্রিতে ক্লিক করার জন্য এখানে রয়েছে দেখুন ট্রাই গো, এটা মাথায় রাখবেন, এই দুটো অফার কিন্তু না, ট্রাই গোতে শুরু করবেন। ট্রাই গো যদি আপনি ক্লিক করেন দেখুন আপগ্রেড টু গ্রো গো দেখাচ্ছে। তাহলে আমি এখানে কি করব, ক্লিক করব, এখানে জিরো দেখাচ্ছে, ঠিক আছে, এখানে জিরো দেখাচ্ছে। ওকে, আপগ্রেড টু গোতে করলে আমি যদি এখানে ক্লিক করি একটুখানি প্ল্যানটা রেডি করবে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটির তরফ থেকে। এবং যারা ইন্ডিয়া থেকে দেখছেন তাদের জন্য পেমেন্টের অপশান কিন্তু ফোনপে, গুগল পে, পেটিএম এবং বিভিন্ন ধরনের ইউপিআই রয়েছে আপনাদের জন্য পেমেন্ট করার জন্য। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে কার্ড, আপনি যে কোনো কার্ড এখান থেকে দিয়ে ভিসা, মাস্টার কার্ড দিয়ে আপনি অ্যাভেলেবেল করাতে পারেন, অথবা আপনার যদি ইন্ডিয়াতে কোনো বন্ধু থাকে তাদের ইউপিআই থেকেও আপনি কিন্তু এই অফারটা ভ্যালিড করাতে পারেন। চলুন, কার্ডের ডিটেলস তো আপনারা বুঝেই গেছেন, এখানে কার্ডের ডিটেলস দিতে হবে। দেওয়ার পরে আপনি এখানে সাবস্ক্রাইবে ক্লিক করবেন। আমি দেখাচ্ছি ইউপিআই দিয়ে কীভাবে করবেন। দেখুন এখানে ইউপিআইতে আপনি কি করবেন, আপনার নামটা দেবেন প্রথমে, বিলিং অ্যাড্রেসটা এখানে দেবেন, কি অ্যাড্রেস আছে, এবং ভার্চুয়াল পেমেন্ট অ্যাড্রেস যেটাকে আপনার ইউপিআই অ্যাড্রেস বলা হয়। যেমন আপনার নাম থাকবে, মনে করুন আমার নাম Shahed dot Hasan at the rate ব্যাংকের তরফ থেকে একটা ইউপিআই মানে ইউপিআই তিনটে থেকে চারটে অক্ষর থাকে, সেটা আপনি ফোনপের মধ্যে ইউপিআই আইডি পেয়ে যাবেন। এখানে দেওয়ার পরে আপনি এটা I am purchasing a business এটা ক্লিক করতেও পারেন, নাও করতে পারেন। অবশ্যই এই চিহ্নটা আপনাকে টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনপেতে দেখবেন একটা নোটিফিকেশান আসবে পেমেন্ট অ্যাকসেপ্ট করার জন্যে। পেমেন্টটা অ্যাকসেপ্ট করবেন, পেমেন্টের ক্লিক করবেন, যথারীতি ফোনপের যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনার ওখান থেকে মেসেজ এসছে তিনশো নিরানব্বই টাকা কাটা হয়েছে, কিন্তু তিনশো নিরানব্বই টাকা কাটবে না, এটা জাস্ট এদের পেমেন্ট সিস্টেম, সেম এই জিনিসটাই দেখতে পারবেন। তিনশো নিরানব্বই বিলিং দেওয়া থাকবে, বাট কাটবে এক টাকা, এখানে জিরো টাকা রয়েছে, কাটবে কিন্তু এক টাকা। মাথায় রাখবেন এক টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু ডিডাক্ট করা হবে। এক টাকা হওয়ার পরে আপনি পেজটা কেটে নেওয়ার পরে পেজটা কখনোই রিফ্রেশ করবেন না, দেখবেন অটোমেটিক্যালি আপনার পেজ রিফ্রেশ হয়ে আপনার পুরো চ্যাট জিপিটি অ্যাকাউন্টটা প্রথম থেকে লোডিং নেবে এবং ওপরে প্রথমে দেখাবে আপনি এই সাবস্ক্রিপশনটা অ্যাক্টিভ করে নিয়েছেন। দেখুন অ্যাক্টিভ করার পরে কেমন লাগে সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন অ্যাক্টিভ করার পরে আপনি এখানে দেখতে পারবেন চ্যাট জিপিটি ফাইভ এখানে মডেল দেওয়া আছে, ঠিক আছে। দেখুন মডেল নাম্বার, এখানেও দেখুন chatgpt five flagship model, এটাতে টিক চিহ্ন দেওয়া আছে এবং চ্যাট জিপিটি প্লাসে আপগ্রেড রয়েছে, মানে এর পরের মডেল হচ্ছে এটা, এটাতে আমি আপগ্রেড করিনি তাই এটা আপগ্রেড দেখাচ্ছে। আপনি চ্যাট জিপিটি ফাইভে চলে আসবেন। এখন আপনার টোটাল চ্যাট জিপিটিটা এক বছরের জন্য একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। পুরো প্রো যেসব ফিচার্সগুলো আছে সমস্ত ফিচার্সগুলো আপনি অ্যাভেলেবেল করতে পারবেন চ্যাট জিপিটিতে। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। এখন চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি ফোনপেতে অটো পে অফ করবেন। যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন বা যারা স্কিপ করে গেছেন তারা তো জান জানতেই পারলেন না কিভাবে অটো অটো পেটা অফ করবেন, ঠিক আছে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ফোনপে থেকে অটো পে আমরা ক্যান্সেলেশন করব। দেখুন আমি ফোনপে স্ক্রিন খুলে নিয়েছি। এখানে ফোনপে স্ক্রিন খোলার পর আপনি সোজা চলে যাবেন একদম নিচের দিকে। নিচের দিকে গিয়ে এই যে ম্যানেজ পেমেন্ট আছে, ম্যানেজ পেমেন্টে ক্লিক করবেন। দেখুন এখানে ম্যানেজ পেমেন্ট রয়েছে এবং পাশে রয়েছে ভিউ অল। আপনি কি করবেন, ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করার পর আপনি কি করবেন, একটুখানি নিচের দিকে চলে আসবেন, দেখবেন মোর অপশানের নিচে এখানে চার নম্বর অপশান রয়েছে অটো পে। দেখুন আশা করি দেখতে পাচ্ছেন সকলেই অটো পে দেখতে পাবেন। এই অটো পেতে একবার ক্লিক করে দেবেন। অটোপেতে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার যতগুলো অটোপে এখানে অ্যাক্টিভ আছে সবগুলো দেখাচ্ছে। যেটা আপনি ডিলিট করতে চান জাস্ট সেই অটোপেতে আপনি কি করবেন, ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একদম নিচে দেখবেন রয়েছে ডিলিট অটোপে, আপনি ডিলিট করলেই এই অটোপেটা ডিলিট হয়ে যাবে। তাহলে একবার আপনি অফার কমপ্লিট করার পর, অফার পারচেজ করার পর আপনি কি করবেন, আপনি এই অটোপেটা ডিলিট করে দিতে পারেন, সো that in future আপনার কাছ থেকে যেন কোনো পেমেন্ট চ্যাটজিপিটি কেটে না নিতে পারে। এইভাবে আপনি চ্যাটজিপিটির পুরো মজাটা এক বছর ধরে উপভোগ করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর কোন বিষয়ের উপরে ভিডিও দেখতে চান, আর অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা অফার নিয়ে, নতুন কোনো একটা ট্রিক্স নিয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Design related A I, graphic design নিয়ে সমস্ত কন্টেন্ট আমি কিন্তু ইউটিউবে আপলোড করি। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।